আচ্ছা, আমরা কি জানি যে আমাদের শরীরটাকে সার্ভিসিং করতে হয়? যেমন একটা গাড়ি কিনলে গাড়িটাকে সার্ভিসিং করতে হয়, তেমনি আমাদের শরীরটাকে কিন্তু সার্ভিসিং করতে হয়, কারণ এটাকে দিয়েও আমরা কাজ করছি। দীর্ঘদিন চলার পরে যত টর্চার আছে শরীরের উপরে দিচ্ছি, কিন্তু সেই যে একটা মানে রিফ্রেশিং ব্যাপার, সেটা কিন্তু আমরা কেউই করি না। আরও এখন যে পরিমাণে মানে ভেজাল খাবার আমরা খাচ্ছি, যে সবজিটা ইউ যত পরিমাণে রাসায়নিক সার দিয়ে ইউজ বানাচ্ছে, সেই সমস্ত কিছু আমরা খাচ্ছি। এবার আমাদের শরীর উপরওয়ালা মানে ভগবান আমাদের শরীরটাকে এমনভাবেই বানিয়েছে যে এই সমস্ত নর্মালি Detoxification বা শরীরকে যে সার্ভিসিং, এটা কিন্তু শরীর নিজেই করতে পারে। শরীর যদি নিজে করতে না পারতো তাহলে কিন্তু একটা মানুষ পঞ্চাশ বছর, ষাট বছর বা আশি বছর এরকম বাঁচতে পারতো না। কারণ একটা গাড়ি ঠিক টাইমলি কিন্তু সার্ভিসিং না করলে সে গাড়িটা কিন্তু বন্ধই হয়ে যাবে। কিন্তু আমাদের শরীর এটা কিন্তু চলতেই থাকে। হ্যাঁ, রোগ হয়, রোগ জীবাণু আসে, রোগ হয়, ওষুধ মেডিসিন খাওয়া হয়, সুস্থ হয়, তো এরকমই। তো এই এখন ভগবান যে আমাদের শরীরটাকে এরকমভাবেই বানিয়েছে যে শরীর নিজেই Detoxification করতে পারে। বাট এখন এত পরিমাণে আমরা এই যে বাজে খাবার খাই, মানে যে সবজিটা আমরা খাচ্ছি, যে ফলটা আমরা খাচ্ছি, সমস্ত কিছু রাসায়নিক সার দিয়ে তৈরি হচ্ছে, যার ফলে কি হচ্ছে, শরীরে অতিমাত্রায় টক্সিন প্রবেশ করছে। এবার শরীর এটা নিজেই Detoxification করতে পারে, কিন্তু এখন এত পরিমাণে ঢুকছে যে হান্ড্রেড পারসেন্ট আর সেই ডিটক্সিফিকেশনটা করতে পারছে না শরীর নিজে। তার জন্য কী হচ্ছে, অল্পতেই রোগ, বড় বড় রোগে আক্রান্ত হয়ে পড়ছি। এবার রোগ হওয়ার পরে যদি আমরা কোনো মেডিসিন ইউজ করছি, সেই মেডিসিনটাও কিন্তু হান্ড্রেড পারসেন্ট ওয়ার্ক করছে না, মানে কাজ করছে না। তো এই সময়ে এই ভেজাল খেয়েও বা রাসায়নিক খেয়েও আমাদেরকে হজম করতে হবে। তো তার জন্য আমাদেরকে সিম্পল কিছু পদ্ধতি সিম্পল কিছু পদ্ধতি পালন করলে পরে আমার মনে হয় খুবই ভালো হয়। কারণ এখন এই মানে শরীরের ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু যে কোনো ঘাটতি, শরীরের ঘাটতি থেকেই থাকে। কারণ খাবারে কিছুই নেই, খাবার থেকে আমরা আয়রন ঠিকঠাক পাচ্ছি না, ক্যালসিয়াম ঠিকঠাক পাচ্ছি না, জিঙ্ক ঠিকঠাক পাচ্ছি না, মানে ট্রেস এলিমেন্টসের টোটালটাই আমরা কিন্তু ওই খাবার থেকে পাচ্ছি না। তার জন্য আমাদের কী করতে হয়, তার জন্য কিছু সাপ্লিমেন্ট যদি আমরা ইউজ করি, দেন আশা করি এই সমস্ত প্রবলেম থেকে আমরা একটু হলেও মানে সুস্থ থাকতে পারবো। তো এই Detoxification করার জন্য এই Detoxification করার জন্য সাপ্লিমেন্ট প্রোডাক্ট আছে যেগুলো ইউজ করা যেতে পারে। সে সাপ্লিমেন্ট প্রোডাক্ট যে কোনো কোম্পানির প্রোডাক্ট হোক না কেন, যেটাতে আমাদের শরীরের Detoxification করবে এরকম যদি কোনো প্রোডাক্ট থাকে, দেন সেই প্রোডাক্টটি কিন্তু ইউজ করা যেতে পারে। তো আজকে আমি যে প্রোডাক্টটির কথা বলবো, এই প্রোডাক্টটি যে ইউজ করতে হবে এরকম কোনো ব্যাপার নেই, যে কোনো প্রোডাক্ট আপনারা ইউজ করতে পারেন যে Detoxification করার জন্য। তো আমরা আমি যে প্রোডাক্টটির কথা বলছি, আমার দেখা দুর্দান্ত একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে ওরিয়েন্স ডিটক্সিয়ন ক্যাপসুল। ওরিয়েন্স কোম্পানির নিজস্ব এটা প্রোডাক্ট, ওরিয়েন্স ডিটক্সিয়ন ক্যাপসুল। এটা আমি পার্সোনালি আমি নিজে ইউজ করেছি, দেন আমি ভালো রেজাল্ট পেয়েছি, তার জন্য আমি এটা বলতে পারছি যে প্রোডাক্টটির দুর্দান্ত রেজাল্ট আছে, যে এই Detoxification Detoxification করার জন্য খুবই দুর্দান্ত একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটি ORIENS global marketing private limited এই কোম্পানির এই কিন্তু বানিয়ে থাকে, এবং এটি একটা সব জায়গায় কিন্তু পাওয়া যাবে না প্রোডাক্টটি, কারণ এটি একটি ডাইরেক্ট সেলিং কোম্পানি। সেক্ষেত্রে এটি সবার কাছে কিন্তু পাওয়া যাবে না, যারা এখানকার মানে কোম্পানির যারা ডিস্ট্রিবিউটার আছে তাদের কাছে একমাত্র এই প্রোডাক্টটি পাওয়া যাবে, এবং দোকানে দোকানে কিন্তু এটি ডাবর বৈদ্যনাথ কোম্পানির ওরকম প্রোডাক্টের মতো সব জায়গায় কিন্তু পাওয়া যাবে না। কিন্তু এটা ডাইরেক্ট সেলিং প্রোডাক্ট হওয়া সত্ত্বেও কিন্তু এটি দুর্দান্ত একটি রেজাল্ট। অনেকের এটা ব্রেনে খুব খারাপ একটা চিন্তাভাবনা থাকে যে direct selling company, network marketing company, এটার কোম্পানি এটা প্রোডাক্ট ইউজ করলে সেরকম রেজাল্ট নেই। কিন্তু এটি এমন একটা প্রোডাক্ট যে আমি মোটামুটি আমি নিজে এক্সপিরিয়েন্স আর অনেক পেশেন্ট আমি দেখেছি যারা এই প্রোডাক্টগুলো ইউজ করে কিন্তু সুস্থ আছে। যার জন্য আজকে আমি বলতে পারছি, যদি কিছু রেজাল্ট নাই হতো, এটা কোম্পানির প্রমোশন না যে কোম্পানি আমাকে টাকা দিবে প্রমোশন করার জন্য, আপনি প্রমোশন করেন আমরা টাকা দেবো, এরকম তো কোনো ব্যাপার নয়। আমার ভালো লেগেছে, আমি কাজ যাদেরকে দিয়েছি তাদেরও ভালো লেগেছে, যার জন্য ভিডিওটা বানানো। তো এই প্রোডাক্টটি নিশ্চিন্তে আমরা ব্যবহার করতে পারি, কারণ এটা সাপ্লিমেন্ট প্রোডাক্ট। এটা সাপ্লিমেন্ট প্রোডাক্ট হয়, এটা কিন্তু কোনো সাইড এফেক্ট নেই, হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টগুলো এত ভালো রেজাল্ট হওয়ার এই কারণেই যে আমরা মার্কেটে কি পাই যে তিন ধরনের আমাদের আদি ট্রেডিশনাল ট্রিটমেন্ট আছে, যেটা আমরা আমাদের হিন্দুদের আদি ট্রেডিশনাল ট্রিটমেন্ট কী আছে আয়ুর্বেদ, মুসলিমদের কী আছে ইউনানি, আদিবাসীদের কী আছে সিদ্ধা। এই তিনটে ফর্মুলাকে একত্রিত করে কিন্তু আমরা এই আমাদের এই ওরিয়েন্স প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং হয়, যার জন্য কিন্তু প্রোডাক্টে আরও ভালো রেজাল্ট।
খুবই দুর্দান্ত সাতখানা ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি কিন্তু এই প্রোডাক্ট, যার জন্য আরও ভালো রেজাল্ট। এবং একটা একটা ক্যাপসুল, একটা একটা ক্যাপসুলে আমরা তিনশো পঁচিশ এমজি করে এক একটা ক্যাপসুল আমরা পেয়ে থাকি এবং একটা ডাব্বার ভিতরে আমরা তিরিশটা করে ক্যাপসুল পাবো। রেগুলার একটি করে ক্যাপসুল খাওয়ার আগে খেতে হবে এক মাস, কন্টিনিউ এক মাস। বছরে যদি আমরা একটা করে ডাব্বা ইউজ করি অথবা ছ মাস পর পর একটা ডাব্বা ইউজ করি, তাহলে কিন্তু আমাদের এই যে শরীরের ডিটক্সিফিকেশনের যে সমস্যাটা, এটা কিন্তু অনেকটা অনেকটা রিমুভ হবে এবং যারা ইউজ করবে বা যারা ইউজ করছে তারা কিন্তু অনেক ভালো রেজাল্ট পাচ্ছে এবং অন্য কোনো মেডিসিনও খুব ভালো কাজ হচ্ছে শরীরে। তো এইটুকুই আজকের ভিডিও। যদি কারোর মনে হয় যে এই প্রোডাক্টটি ইউজ করা যেতে পারে, দেন অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই ফলো করে দিও, কারণ এই ধরনের সুন্দর সুন্দর টিপস বা ভালো ভালো প্রোডাক্ট সম্পর্কে আরও ভিডিও আসতে থাকবে। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও ভালো একটা ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থেকো, সাপ্লিমেন্ট প্রোডাক্ট ইউজ করো।